নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত নতুন এবং পুরাতন আমাদের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য কিন্তু অবশেষে উঠে এলো একটি বিরাট বড় খুশির খবর। কেননা কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ শস্যের টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংকের ট্রান্সফার করতে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই টাকা কিন্তু একই দিনে রিমোটের বাটন প্রেস করে তাদের কিন্তু নাম লিস্টে আছে, তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ওই দিন টাকা ক্রেডিট হয়ে যাবে। আপনারাই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে যখন টাকা দেওয়া হয় অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যখন টাকাটি ক্রেডিট করা হয় তার আগে আগেই কিন্তু আপনাদের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে ওই স্ট্যাটাসে কিন্তু বিভিন্ন রকমের আপডেট আসে। তো বন্ধুরা, সেই আপডেটটি কবে আসবে, কত তারিখেই বা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, এই সম্পর্কে অফিসিয়ালিভাবে কি জানানো হয়েছে অর্থাৎ অফিসিয়ালি কি তথ্য রয়েছে এবং কি লোকাল কৃষি দপ্তর অফিস থেকে কি জানানো হয়েছে, সমস্ত রকম তথ্য কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দিব। তার সাথে সাথে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে সে ব্যাপারেও কিন্তু আপনাদের প্রমাণসহ তথ্য দেখিয়ে দেব। এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে।
তো বন্ধুরা,
কৃষকদের আর্থিক প্রকল্পের সুবিধার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্প কার্যকর করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক কৃষক বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা এবং ন্যূনতম দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা কিন্তু পেয়ে যান বছরে দুটি কিস্তিতে। বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনারা খরিফ মরশুমের টাকাটি পেতে চলেছেন, কেননা এবারে কিন্তু অপেক্ষার দিন প্রায় শেষ হয়ে এলো, কেননা মে মাসের আজ তিরিশ তারিখ হয়ে গেল। আপনারা সাধারণত জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয় মূলত মে এবং জুন মাসের মধ্যেই, কিন্তু বিগত বছর পঞ্চায়েত ভোট থাকার জন্য আপনারা এপ্রিল মাসে খরিফ মরশুমের টাকাটি পেয়ে গিয়েছিলেন। আর তাতেই কিন্তু বাংলার কৃষকরা আশা করেছিলেন যে এবছরও হয়তো লোকসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটি আপনারা পেতে চলেছেন, কিন্তু তা হয়নি। বর্তমানে অনুদান নিয়ে চিন্তার দিন এবারে শেষ হলো, কৃষকদের প্রশ্নের উত্তর পাওয়া গেল। এবার রাজ্য সরকারের তরফ থেকে এমনকি লোকাল কৃষি দপ্তর অফিস থেকে যে কথাটি জানা গিয়েছে যে জুন মাসের সাতাশ কিংবা আঠাশ তারিখের ভিতরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে। যদিও বা এখনো পর্যন্ত সে ব্যাপারে কোনো নিশ্চিত তথ্য তারা দিতে পারছেন না, কেননা এখনো পর্যন্ত কিন্তু লিস্ট তৈরি করার জন্য কোনো রকমভাবে নির্দেশ আসেনি। অর্থাৎ যখনই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় তখন কিন্তু তার আগে একটা লিস্ট তৈরি করা হয়, সেই লিস্টটি কিন্তু নবান্নে কৃষি দপ্তর অফিসে পাঠানো হয়, তারপরে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করানো হয়। এটা এই খবরটি অবশ্য আমরা পূর্ব মেদিনীপুরের ব্লক অফিস থেকে যে খবরটি পেয়েছি সেইটাই কিন্তু আপনাদের জানা জানালাম।
অন্যান্য জেলায় যদি কোনো রকমভাবে শুরু হয়ে থাকে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের স্ট্যাটাসটি প্রথমে চেক করতে হবে। তো প্রথমে স্ট্যাটাসটি চেক করার জন্য অবশ্যই আপনারা জানেন যে কৃষক বন্ধু ডট নেট এই এই ওয়েবসাইটে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি কিন্তু আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকেও চেক করতে পারেন। তো কৃষক বন্ধু ডট নেট এই অপশানটিতে ক্লিক করলে আপনি দেখবেন যে কৃষক বন্ধু বলে একটি অপশান চলে আসবে। এরপরেই কিন্তু আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে এই অপশানটি আসছে। ওখানে ক্লিক করলে দেখবেন আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাচ্ছে। তারপরে দেখবেন সিলেক্ট অপশান বলে একটি অপশান আসছে। সিলেক্ট অপশানে আপনি আপনার পছন্দের আইডিটি দেবেন। এখানে বিভিন্ন রকমের আইডি দেওয়া আছে। তারপরে আইডির ঘরে আপনি আপনার আইডি নম্বরটি বসাবেন। বসানোর পরে I am not a রোবটের যে চেক বক্সটি রয়েছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে সার্চ অপশানে ক্লিক করলেই দেখবেন ওই I am not a রোবটের ঘরে কিন্তু গ্রিন লগের টিক চিহ্ন পড়ে যাবে। তো দেখবেন তারপরে কিন্তু আপনাদের স্ট্যাটাস
কিন্তু স্ট্যাটাসটি ওপেন হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি যে কৃষকের যে স্ট্যাটাসটি ওপেন করেছি ওনার কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমভাবে স্ট্যাটাসের আপডেট আসেনি। ইনি হচ্ছেন একজন পূর্ব মেদিনীপুর জেলার কৃষক, ওনার কিন্তু স্ট্যাটাসে এখনো পর্যন্ত কোনো রকমভাবে পরিবর্তন শুরু হয়নি। তাই ব্লক অফিসের সূত্র থেকে যে জানা গিয়েছে যে রাজ্য সরকারের তরফে খরিফ মরশুমে টাকা দেওয়ার জন্য সমস্ত প্রকারের কাজ শুরু করে দিয়েছে। শীঘ্রই পরিবর্তন আপনাদের আসতে চলেছে। লোকসভা নির্বাচনের ফলাফল আপনারা জানেন যে চারই জুন হতে চলেছে। চারই জুনের পরে কিন্তু আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসবে বলে এই খবরটি জানা গেছে। আপনারা জানেন যে কৃষক যে অঞ্চলে বসবাস করছেন সেই অঞ্চলে ব্লক অফিসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অনুদান দেওয়ার প্রক্রিয়া কার্যকর হলে তবেই কিন্তু আপনি স্ট্যাটাসে পরিবর্তন পেতে পারেন। এই জন্যই কিন্তু আপনাদের বললাম যে কৃষক বন্ধু প্রকল্পে যে আপনাদের স্ট্যাটাসে এখনো পর্যন্ত কোনো রকমভাবে পরিবর্তন আসেনি। যেহেতু এখনো পর্যন্ত লিস্ট চেয়ে পাঠানো হয়নি, ওই জন্য কিন্তু ওনারাও আপনাদের স্ট্যাটাসে কোনো রকমভাবে পরিবর্তন করাতে পারছেন না। তাই কিন্তু আপনাদের স্ট্যাটাসে এখনো পর্যন্ত পরিবর্তন আসেনি। একটি কথা জানিয়ে দিই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সাথে সাথে আপনারা কিন্তু সতেরোতম কিস্তির পিএম কিষাণ সম্মান নিধির টাকাও পেতে চলেছেন। তো পিএম কিষাণ সম্মান নিধির টাকা যে জুন মাসের প্রথম সপ্তাহে পেতে চলেছেন, এই নিয়ে কিন্তু আপনাদের আরেকটি তথ্য জানিয়ে দিই। আপনারা যদি পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে যান, ওখানে দেখবেন ই মিত্রা বলে একটি পোর্টাল রয়েছে। ওই পোর্টালে যদি আপনি ক্লিক করবেন, ওখানে যদি আপনি সতেরোতম ইনস্টলমেন্টের টাকা কবে জান পাবেন জানতে চান, তাহলে কিন্তু আপনাকে এইরকম একটি মেসেজ দেখিয়ে দিচ্ছে। তো এই মেসেজে লেখা আছে যে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু আপনাদের টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের জানাতে চাইছি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা এবং পিএম কিষাণ সম্মান নিধির দু হাজার টাকা, মোট কিন্তু চার হাজার টাকা আপনারা এই জুন মাসে পেতে চলেছেন। তবে পিএম কিষাণ সম্মান নিধির টাকা তো আপনারা জুন মাসে পাবেন, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে ঢুকবে কিনা সে ব্যাপারেও একটি মতামত রয়েছে।
তবে এই খবরটিও জানা যাচ্ছে যে জুন মাসের সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা টাকা ঢুকলেও ঢুকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য নতুন আপডেট। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে এই তথ্যটি জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।